প্রতি বছর মে মাসে ভয়াবহ ঘূর্ণিঝড়ের কবলে পড়ে দেশ। তবে এবছর দেশে ভয়াবহ ঘূর্ণিঝড় আঘাত না হানলেও ভয়াবহ বন্যার বিপদে পড়তে যাচ্ছে বাংলাদেশের মানুষজন। ইতিমধ্যে পূর্বাভাস দেওয়া হয়েছে আগামী দুই তিন দিনের মধ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে বাংলাদেশের বেশ কয়েকটি জেলায়। দেশের অভ্যন্তরে ব্যাপক বৃষ্টিপাতের কারণে ধেয়ে আসছে ভয়াবহ বন্যা। এমন অবস্থায় জনমনে আতঙ্ক বিরাজ করছে। অসময়ে এমন বন্যার সৃষ্টি হলে ভয়াবহ বিপদে পড়বে সাধারণ মানুষজন। এদিকে দেশের অভ্যন্তরে ব্যাপক বৃষ্টিপাতের কারণে নতুন নতুন এলাকা তলিয়ে যাচ্ছে। নদীবেষ্টিত বিভিন্ন এলাকায় পানি বাড়ার প্রবণতা দেখা গেছে। এমনকি বিভিন্ন জায়গায় বন্যার পানির কারণে নদী পাড়ের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। একই সঙ্গে দক্ষিণাঞ্চলে জোয়ারের পানির কারণে পানিবন্দী হয়ে পড়েছে কয়েক হাজার পরিবার। এমন অবস্থায় তীব্র বিপদের বার্তা নিয়ে ধেয়ে আসছে ভয়াবহ বন্যা। এদিকে অসময়ে হঠাৎ করে আসা ভয়াবহ এই বন্যায় ব্যাপক আকারে বিপদে পড়তে যাচ্ছেন নদীপাড়ের মানুষজন। বিশেষ করে গোমতী, মুহুরী ও ফেনী ইত্যাদি নদীর পানি সমতল দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এর ফলে ফেনীসহ ওই এলাকায় ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হলে গতবারের মতন ভয়াবহ মানবিক বিপর্যয় নেমে আসতে পারে। কারণ এইসব এলাকার মানুষজন বন্যার সাথে অতটা অভ্যস্ত নয়। এইসব এলাকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হলে মানুষের কষ্টের শেষ থাকবে না। Shahriar Alam, E B D news.